আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহনাজ মুন্নি। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচন সফলভাবে আয়োজনের জন্য কমনওয়েলথের পূর্ণ সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এই সমর্থন চান। প্রফেসর ইউনূস কমনওয়েলথ মহাসচিবকে বাংলাদেশের নির্বাচনের প্রতি গভীর আগ্রহের জন্য ধন্যবাদ জানান এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নির্বাচন অবাধ, স্বচ্ছ, গ্রহণযোগ্য ও উৎসবমুখর পরিবেশে আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। কমনওয়েলথ মহাসচিব প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেন, কমনওয়েলথ বাংলাদেশের নির্বাচন ও নির্বাচন পরবর্তী রূপান্তরের ক্ষেত্রে পূর্ণ সমর্থন দেবে। কমনওয়েলথ মহাসচিব জানান, তিনি প্রধান বিচারপতি, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনার সহ দেশের গুরুত্বপূর্ণ সব অংশীজনদের সঙ্গে বৈঠক করেছেন। শার্লি বচওয়ে বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তিনি খুব আশাবাদী। মহাসচিব বলেন, আসন্ন নির্বাচনের আগে পর্যবেক্ষক দল পাঠানোর জন্য কমনওয়েলথ প্রস্তুতি নিচ্ছে। বৈঠকে দুই নেতা তরুণদের ক্ষমতায়ন, উদ্যোক্তা তৈরি, সামাজিক ব্যবসা সৃষ্টি এবং বেকারত্ব, কার্বন নির্গমন ও বৈষম্য হ্রাসের লক্ষ্য নিয়ে তিন শূন্য ভিশন বাস্তবায়ন সম্পর্কেও আলোচনা করেন। জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় আটাশ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত দুই সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম ও মেজর মোহাম্মদ রাফাত বিন আলম সহ চার জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি চার ডিসেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ শুনানি শেষে এই দিন ধার্য করেন। শুনানিকালে দুই সেনা কর্মকর্তা কারাগার থেকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার সুযোগের আবেদন করেন। এই মামলার অপর দুই আসামি পলাতক রয়েছে। তারা হলেন পুলিশের সাবেক এডিসি রাশিদুল ইসলাম ও রামপুরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান। পরে সাংবাদিকদের প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, দুই সেনা কর্মকর্তার পক্ষে দেয়া আইনজীবীর ভার্চুয়াল শুনানির আবেদন বিবেচনা প্রসূত নয়।
রামপুরায় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই মামলায় কর্নেল রেদওয়ান আর একজন মেজর এবং অন্য দুইজন পুলিশ অফিসার, এদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিলের পর তাদের এই দুইজন হাজির আছেন, আর বাকি দুইজন পলাতক অবস্থা থাকায় তাদের গ্রেপ্তার করা সম্ভব হয় নাই এবং চার্জ হিয়ারিংয়ের জন্য আগামী চৌঠা ডিসেম্বর দিন ধার্য হয়েছে। এছাড়া তাদের পক্ষে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল দুজন আর্মি অফিসারের পক্ষে, সেটা হচ্ছে যে তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়ালি হাজিরা দিতে চান। এটা মঞ্জুর করার কোনো অবস্থা আমাদের দৃষ্টিতে বিবেচনাযোগ্য মনে হয়নি। তারপরে ওনাদের আবেদনের প্রেক্ষিতে এই অ্যাপ্লিকেশনটা অ্যাডজর্ন হয়েছে।
সো ভার্চুয়াল যে ট্রায়ালের জন্য একটা অ্যাপ্লিকেশন ছিল, সেখানে আমরা সময়ের একটা দরখাস্ত দিচ্ছি এবং সেখানে ওনারা ওই চার তারিখে হিয়ারিংয়ের জন্য ফিক্স আপ করছে। যেটা যেহেতু আজকে আমরা সময় চেয়েছি, যে গ্রাউন্ডে আমরা সাপ্লিমেন্টারি আরও কিছু গ্রাউন্ড আছে, যে গ্রাউন্ডগুলো ওই দিন আমরা উপস্থাপন করলে তারপরে আমরা আসলে এই জিনিসটার উপরে ব্যাখ্যা দিতে পারবো ভালো।
এর আগে সকালে কঠোর নিরাপত্তায় একটি বিশেষ প্রিজন ভ্যানে দুই সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে চাংখারপুরে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শহীদ শাহরিয়ার খান আনাস সহ ছয় জনকে হত্যা মামলার প্রধান তদন্ত কর্মকর্তাকে আজ দ্বিতীয় দিনের মতো জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি শরীফুল ইসলাম সহ ত্রিশ জনের বিরুদ্ধে মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ সাতাশ নভেম্বর নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল দুই। শহীদ আবু সাইদ হত্যা মামলা ও চাংখারপুল হত্যা মামলায় গ্রেফতার থাকা দশ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে বাংলাদেশ ডাক বিভাগের সঙ্গে নির্বাচন কমিশনের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ভোটিং সিস্টেমে প্রবাসী অবস্থানরত বাংলাদেশি ভোটার, নির্বাচনী দায়িত্ব নিয়োজিত ব্যক্তিবর্গ, নিজ ভোটার এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবী এবং আইনি হেফাজতে থাকা ভোটাররা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদান করার বিষয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে মতবিনিময় সভায় নির্বাচন কমিশনের কমিশনারগণ সহ ডাক অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পরে out of country voting O C V প্রকল্পের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের কমিশনারগণ ও ডাক অধিদপ্তরের কর্মকর্তাদের প্রবাসী ভোটারদের ভোটদান পদ্ধতি, কারিগরি সিস্টেম সম্পর্কে অবহিত করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার হার্ট ও ফুসফুসে ইনফেকশন হয়েছে। হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। রাতে এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপি চেয়ারপারসনের জন্য গঠিত মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক এফ এম সিদ্দিকী সাংবাদিকদের এই কথা জানান। বেগম খালেদা জিয়া চব্বিশ ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে আছেন জানিয়ে এফ এম সিদ্দিকী বলেন, হাসপাতালে আনার পর খুব তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় পরীক্ষাগুলো করা হয়েছে।
এর আগে রোববার রাত আটটায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বেগম খালেদা জিয়াকে। তিনি এভারকেয়ার হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে আছেন। অধ্যাপক এফ এম সিদ্দিকী বলেন, মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী বেগম খালেদা জিয়ার চিকিৎসা শুরু হয়েছে। অধ্যাপক A Z M Zahid Hossain বলেন, বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে নিবিড়ভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে। অত্যন্ত উৎকণ্ঠিত হওয়ার কোনো কারণ নেই বলেও জানান তিনি। অধ্যাপক A Z M Zahid Hossain জানান, বেগম খালেদা জিয়া দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। উনআশি বছর বয়সী খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিনামূল্যে ই পারিবারিক আদালতে মামলা করতে পারবেন ভুক্তভোগীরা। এতে মানুষের ভোগান্তি যেমন কমবে, তেমনি বন্ধ হবে দুর্নীতি। তিনি আজ ঢাকা মহানগর দায়রা জজ আদালতে ই পারিবারিক আদালতের উদ্বোধনী অনুষ্ঠানে এই কথা বলেন। অনুষ্ঠানে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এ সময় উপস্থিত ছিলেন। বন ও পরিবেশ উপদেষ্টা বলেন, নতুন এই প্রক্রিয়ার মাধ্যমে পেপারলেস সিস্টেম আরও এগিয়ে যাবে। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, এই ডিজিটাল কার্যক্রম আইন পেশাজীবীদের আরও দ্রুত ও কার্যকর সেবা দিতে সহায়তা করবে। আইন উপদেষ্টা বলেন, সংস্কার মানে শুধু সংবিধানের সংস্কার নয়, বিভিন্ন ক্ষেত্রে বহু সংস্কার করা হয়েছে। তিনি বলেন, শুধুমাত্র আইন মন্ত্রণালয়েই একুশটি সংস্কার করা হয়েছে। বিচার বিভাগের যে সংস্কার করা হয়েছে তাতে আগামী পাঁচ বছরে মামলার সংখ্যা পঞ্চাশ শতাংশ কমবে। মূলত পাইলট প্রকল্প হিসেবে ঢাকা এবং চট্টগ্রাম আদালতে এই পারিবারিক আদালত চালু করা হয়েছে। এতে ভুক্তভোগীরা অনলাইনে মামলা করতে পারবেন। পুরো বিচার প্রক্রিয়াও সম্পন্ন হবে অনলাইনে।
এটা হচ্ছে জাস্ট আপনার শুধু মামলা দায়ের করা না, নথি ব্যবস্থাপনা আছে, শুনানি আছে, রায় আছে, সবকিছুই অনলাইনে হয়ে যাবে। এটাকে আমরা একটা পেপারলেস কোর্টও বলতে পারি। এটাতে যে ভোগান্তি কমবে, সময় বাঁচবে, দুর্নীতি কমবে, খরচ কমবে, এটা নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নেই। এবং রেজওয়ানা খুব ক্লিয়ারলি এটা আপনাদের বলেছে, আর অনেকে বলেছে, আমি এটা এমফাসাইজ করতে চাই, আপনারা লয়ার একটা গার্ডিয়ান হন, আপনারা একটা গার্ডিয়ান হন, আপনারা এনশিওর করেন যে এটাকে কেন যেন পলিউট করতে না পারে, এটাকে কেউ যেন ডিস্টেবিলাইজ না করতে পারে, এটা যেন এখান থেকে যে যাত্রা শুরু হয় এটা যেন থেমে না থাকে। দেখেন ডিজিটালাইজেশনের সুবিধাটা কি, আমরা হোয়াটসঅ্যাপ ইউজ করি, আপনি জানেন আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা আছে ওনার দুইটা বড় অফিস আছে, একটা হচ্ছে তেজগাঁতে আর একটা হচ্ছে ওনার বাসার নিচতলা অফিস। কিন্তু ওনার সবচেয়ে বড় অফিস কোনটা জানেন? ওনার সবচেয়ে বড় অফিস হচ্ছে হোয়াটসঅ্যাপ।
আমি ওনাকে বক্তৃতা লিখে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম একবার, উনি আধা ঘন্টার মধ্যে সে বক্তৃতা এডিট করে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়েছেন বাংলাতে। কাজে আমাদের যে অহেতুক ভীতি কাজ করে, ডিজিটালাইজেশন হলে হয়তো আমার ইনকাম কমে যাবে, কাজ কমে যাবে, কখনোই কমবে না। আরো যখন দেখবেন যে ডিজিটালাইজেশন হয়ে গেছে, মামলার প্রতিকার পাওয়া সহজ হচ্ছে, আরো অনেক লোক মামলা করবে, তখন অনেক বেশি লোক মামলা করবে। কোনোভাবেই আপনি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা এই আমাদের একটা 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 বেবির মতো, কিন্তু এটা মরে যাবে আপনারা যদি উদ্যোগ না নেন, আপনারা যদি এটা গার্ডিয়ানের ভূমিকায় না থাকেন। আমি আমাদের আইনজীবী ভাইরা আছে, অনেকে আমার ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, অনেকে আমার বিভিন্ন বন্ধু আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ যে এগুলি যখন যখন করি সবসময় মনে হয় যে করলাম তো, পরে কি এটা থাকবে। আমাদের যে ই রেজিস্ট্রেশন প্রজেক্ট আছে সেটা আমরা শুরু করে দিয়ে যাব, ই জুডিশিয়ারি আমরা শুরু করে দিয়ে যাব। আমরা আশা করব আমাদের যারা পলিটিক্যাল পার্টিগুলো আছেন ওনারা নিশ্চয়ই আমাদের চেয়ে দেশকে বেশি ভালোবাসেন এবং সেটা প্রমাণ করবেন, এগুলো কন্টিনিউটি রাখবেন।
বিভক্তির কারণে সাংবাদিকরা নিজেরাই রাজনীতিকদের পকেটে ঢুকে যান বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ঢাকায় গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি আয়োজিত অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সাংবাদিকদের নিরপেক্ষ সংবাদ পরিবেশনের আহ্বান জানান। অন্যদিকে দলগুলোর নির্বাচনী ইশতেহারে গণমাধ্যম সংস্কারের বিষয়টি রাখার দাবি জানান বিজেসির নেতৃবৃন্দ। বিস্তারিত থাকছে দিনার সুলতানার রিপোর্টে।
অন্তর্বর্তীকালীন সরকারের নানা সংস্কারের অন্যতম ছিল গণমাধ্যম। প্রায় চার মাসের আলোচনা শেষে গণমাধ্যম সংস্কার কমিশনের যে সুপারিশ, তা নিয়েও আছে নানা পর্যবেক্ষণ। সম্প্রচার সাংবাদিকদের পক্ষ থেকে সেসব পর্যবেক্ষণ তুলে ধরতে বিভিন্ন অংশীজনদের সঙ্গে মতবিনিময় করছে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। মতবিনিময়ের ধারাবাহিকতার চতুর্থ ধাপে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পর্যবেক্ষণ তুলে ধরতে আজকের এই আয়োজন। অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে গণমাধ্যমের স্বাধীনতার বিষয়টি দেখতে চান বলে জানান বিজেসির নেতৃবৃন্দ।
ইশতেহারে কমিটমেন্ট চাই যে স্বাধীন সাংবাদিকতা এবং কর্মী বান্ধব মিডিয়া গড়ে তোলার জন্যে আপনার দলের বা জোটের কি কমিটমেন্ট, সেটা আমরা পরিষ্কারভাবে আপনাদের নির্বাচনী ইশতেহারে দেখতে চাই।
আমরা যেন স্বাধীন থাকতে পারি, আমাদেরকে আপনারা আপনাদের লেজুর ভিত্তি করতে দিবেন না। আপনারা পছন্দ করেন কাদেরকে? যারা আপনাদের কথা বলে, আপনাদের সঙ্গে তাল মিলিয়ে চলে তাদেরকে। আপনাদের সমালোচনা করলে আপনারা ওই গণমাধ্যমকে পছন্দ করেন না। এরকম যদি নীতি হয়ে থাকে তাহলে বাংলাদেশের গণমাধ্যম কখনোই স্বাধীন হবে না, কখনোই সাহস নিয়ে কথা বলবে না।
মতবিনিময়ে বিগত সময়ে গণমাধ্যমের পক্ষপাতমূলক অবস্থানের সমালোচনা করেন রাজনীতিবিদরা। বলেন, সাংবাদিকদের পক্ষপাতিত্ব না করে নিরপেক্ষ সংবাদ পরিবেশন করতে হবে।
এটা একটা পারফেক্ট এবং উপযুক্ত সময় ছিল অন্তত এইখানে সাংবাদিকদের সুরক্ষা, গণমাধ্যমকে একটা মুক্ত মাধ্যম হিসেবে বিকাশ করার জন্য কিছু আইন প্রণয়ন করা।
সাংবাদিকতার সংজ্ঞা তৈরি করা দরকার, সাংবাদিকতা কারা আসলে যুক্ত হচ্ছেন সেটার এনলিস্টমেন্ট দরকার, রেজিস্ট্রেশন দরকার, এবং তাদের যেমন নিজেদের আর্থিক নিশ্চয়তা দরকার মর্যাদাপূর্ণ জীবনের, তেমনি আবার তাদের কোড অফ এথিক্স থাকা দরকার।
আমরা অন্তত আমাদের নির্বাচনী ইশতেহারে এটা বলবো যে জনগণের কথা যারা নিয়ে যাবেন জনগণের কাছে, তারা নিজেরাই যদি অসহায় থাকেন এবং আতঙ্কিত থাকেন, তাহলে জনগণের কথাটা কিভাবে তারা নিয়ে যাবেন।
যারাই বলবেন এখানে যে অঙ্গীকারগুলো করবেন তার পেছনে আপনাদের ওয়াচ ডগের মতো থাকতে হবে।
রাজনৈতিক পরিমণ্ডলে যে কলুষতা, সেখান থেকে আমরা নিজেদেরকে বের করতে পারি এবং সাংবাদিকতার ভিতরগত যে কলুষতা, সাংবাদিকতার ভিতরগত যে রাজনীতি, সেটাকে আমরা কিভাবে ঠিক করতে পারি, সেজন্য আমাদের সকলকে মিলে একটা সমন্বিত পদক্ষেপের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে।
আমাদের উপস্থাপনাটা যেন অ্যাকোমোডেট হয়, আমাদের উপস্থাপনাটা যেন নিরপেক্ষ না হয়ে বাংলাদেশের পক্ষে হয়, জনগণের পক্ষে হয়, তাহলে আমাদের আয়োজন সফল সার্থক হবে।
সরকার পরিচালনার দায়িত্ব পেলে গণমাধ্যমের জন্য ইতিবাচক পরিকল্পনা গ্রহণের আশ্বাস দেন বিএনপির মহাসচিব।
একত্রিশ দফাতে খুব পরিষ্কার করে বলেছি যে আমরা একটা স্বাধীন গণমাধ্যম আমরা দেখতে চাই এবং সেটাকে তৈরি করতে চাই। সেই জন্যে আমরা তখনই কমিট করেছিলাম যে আমরা একটা কমিশন তৈরি করব। সরকার পরিচালনার দায়িত্ব জনগণের মাধ্যমে পাই, তাহলে আমরা নিঃসন্দেহেই এটাকে অগ্রাধিকার ভিত্তিতে আমরা দেখব বলে আমরা বিশ্বাস করি। যে আপনাদের সাংবাদিকদের তো অনেকগুলো ইউনিয়ন আছে, আবার দুই দলের দুই ভাগ আছে, তিন ভাগ। নিজেরাই তো আপনারা দলীয় হয়ে যাচ্ছেন। রাজনৈতিক দলগুলো তো আপনারা কাউকে পকেটের মধ্যে নিতে চায় না, কিন্তু আপনারা যদি পকেটে ঢুকে যান তখন কিন্তু that becomes a problem.
অনুষ্ঠানে রাজনীতিবিদ, সাংবাদিক সবাই মিলে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন সবাই। Dinar Sultana, B T V news.
ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, প্রযুক্তির উৎকর্ষতাকে কাজে লাগিয়ে ভূমি খাতের সেবা প্রদানে স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনবান্ধব ভূমি ব্যবস্থাপনা বাস্তবায়নের কাজ করছে সরকার। তিনি আজ রাজধানী ভূমি ভবনে ভূমি সেবা ইন্টিগ্রেটেড মোবাইল অ্যাপ ভূমি এর উদ্বোধনী অনুষ্ঠানে এই কথা বলেন। ভূমি উপদেষ্টা বলেন, এটি কেবল একটি সফটওয়্যার চালু নয়, এটির মাধ্যমে ভূমি সেবা খাতের মৌলিক পরিবর্তন হবে, যেখানে জনবান্ধব ও অটোমেটেড ভূমি সেবা ব্যবস্থা গড়ে উঠবে। এ সময় তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের আরও সততা ও নিষ্ঠার সাথে কাজ করার আহ্বান জানান। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিভাগের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, ভূমি সংস্কার বোর্ডের chairman A Z M Salauddin Nagari বক্তব্য রাখেন। পরে ভূমি সেবায় অবদান রাখায় আট বিভাগের বিভিন্ন ভূমি কর্মকর্তাদের পুরস্কার প্রদান করা হয়।
পশু খাদ্যের উৎপাদন খরচ কমিয়ে বাজারে ফিডের দাম নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। তিনি আজ সচিবালয়ে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালন উপলক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এই কথা জানান। দেশে পশু খাদ্য তৈরির কারখানাগুলোতে বিদ্যুৎ সহ অন্যান্য উৎপাদন খাতের খরচ বেশি উল্লেখ করে উপদেষ্টা বলেন, এসব খরচ কমানো গেলে ফিডের দামও কমে আসবে। আগামী ছাব্বিশ নভেম্বর থেকে দুই ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী প্রথমবারের মতো জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালন করা হবে বলে তিনি বলেন। এবার কৃষিতে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে পাঁচ ক্যাটাগরিতে পনেরো জনকে সম্মাননা দেয়া হবে। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।